হুম, কে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। শীতের দিনে গরম ভাতের সাথে কি যে রান্না করব সেটাই দেখাবো। হ্যাঁ, তো এই যে আমাদের রান্না চুলায় অলরেডি বসানো হয়ে গেছে। এগুলো কি দেখবেন, বুঝতে পারেন কি রান্না করব? যে চিংড়ি মাছগুলাকে চিংড়ি মাছগুলোকে ভাজা হচ্ছে, মানে হলো ফ্রাই ফ্রাই।
ভোলাবি না পারলে ওজন তো উঠেছে।
তো এটাকে আমি একটু উল্টিয়ে দিতে পারি, একটু ভাজা ভাজা না হইলে তো হবে না। এই যে
হবে না ইনকাম সামনের মাসে দেখতে হয়ে গেছে।
সবার খালি একটাই কথা, আমার ইনকাম কবে দেখবে?
সবাইরে একটা বড় সড়ো ট্রিট দিয়ে দিয়েন, তাহলে আর কেউ জুগাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটাকে আমরা এখন উল্টিয়ে পাল্টিয়ে দিলাম গাইস। বাস, বড় যেটা চিংড়ি না, এটা তুমি আমার চুরি করে আমার পাতে দিবা, ঠিক আছে? না চুরি করে না, বুদ্ধি করে, ভুলভাল কথাবার্তা হয়ে যাচ্ছে। কি করবা, মানে যে কি কয়,
আব্রামের পরে আর ব্যথা করতো না নাকি?
ভাগ করবা, তখন বুদ্ধি করে বড় চিংড়ি মাছটা আমার পাতে দিবা দুজনে।
ঠান্ডাতে ব্যথা। না। হুম, দেখি। এ ওর তাহলে সিঙ্গার আছে।
এখন আমরা চিংড়ি মাছটাকে নামিয়ে ফেলতেছি, কারণ এখন এটার সাথে আমরা মশলা অ্যাড করব, তো সেজন্য আমরা এটাকে নামিয়ে রাখলাম। এবার আমরা দিলাম আস্ত কিছু পেঁয়াজ, তারপরে দিলাম আর কি দিচ্ছ বলি, এই এটা কি রসুন বাটা,
কুচি মরিচ, মরিচ, হুম, মরিচ, কাঁচামরিচ, জিরে বাটা,
কাঁচামরিচ, জিরে বাটা আর রসুন বাটা, আর কিছু লাগবে না। শুকনো মরিচ বাটা দেওয়া লাগবে না।
না, বুকের ভিতর ব্যথা করেছে না?
এখন আমরা দিলাম কিছুটা তেল। অনেক সুন্দর, এগুলো ধনিয়া পাতা, সাথে যদি একটু টমেটো থাকতো আরো সুন্দর হতো। এবার আমার মাছের ভিতরে দিয়ে দিলাম রসুন বাটা,
জিরা,
হুম, এটা জিরে বাটা,
রসুন পেঁয়াজ।
হ্যাঁ দাও। এবার আমরা দিলাম একটু হলুদ, হলুদ বাটা, এক চিমটি লবণ দিয়ে দিলাম, কারণ আমরা মাছ ভাজার সময় লবণ পরিমাণ মতো আগেই দিয়ে রেখেছিলাম।
এবার আমরা মাছগুলোকে ঢেলে দিয়ে দিলাম। এবার এটাকে সুন্দর করে মশলাগুলোকে অ্যাডজাস্ট করার জন্য নাড়াচাড়া দিতেছি। লাড়াচাড়া দে, লাড়াচাড়া, চিনি ছাড়া। চিংড়ি মাছ কি খাও?
হুম।
কেডা কইছে চিংড়ি মাছ নুনতা লাগে, ভাল লাগে না, খাবা না।
কেন?
চিংড়ি মাছ নুনতা লাগে, আমি খাই, আমার নুনতা খাবার পছন্দ। রান্না হচ্ছে, কার কার লোভ হইতেছে বলেন তো? যদি কারোর লোভ হয় তাইলে হচ্ছে চলে আসেন। দিলাম পরিমাণ মতো পানি। এবার পানি দিয়ে একটু অপেক্ষা করলাম।
ও হইছে হইছে, গ্যাসের অবস্থা তো।
এখন আমাদের এই যে পানি টানি দিয়ে এখন আমরা এটা ঢাকা লাগবে নাকি?
হুম, টাকা দেওয়া লাগবে
এখন আমরা এটাকে ঢেকে রেখে দেবো বাস, তারপরে গরম ভাতের সাথে খেতে হবে।
না, একটু ধনিয়া পাতা।
অলরেডি দেখছেন আমার তরকারি কিন্তু বলক উঠে গেছে। আমরা আর একটুখানি পরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেবো, সেই পর্যন্ত আমরা অপেক্ষায় থাকি গাইজ। এবার আমরা উপর থেকে একটু ধনিয়া পাতা ছিটিয়ে ছাটিয়ে দিলাম, আর দেওয়ার পরে আমরা আর দুই এক মিনিট পরে আবার এটাকে নামিয়ে নেব। আমাদের রান্না শেষ হয়ে গিয়েছে গাইস। এখন আমরা এটাকে নামিয়ে গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করে নেব, খাবো আর কি, নেব করবো খাবো, যাই হোক। ওকে, ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই।